দেশের চলমান রাজনৈতিক অচলাবস্থা ও আগামীর নির্বাচনী প্রক্রিয়াকে ঘিরে নতুন উদ্যোগে নামছে জামায়াত সহ সমমনা আটটি দল। সোমবার দুপুরে পুরানা পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সংবাদ সম্মেলন ডেকেছে দলগুলো। এ ব্যাপারে উক্ত মজলিসের প্রচার সম্পাদক ও মিডিয়া সমন্বয়ক হাসান জুনাইদ জানিয়েছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন এবং আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দাবিতে চলমান আন্দোলনের দিক নির্দেশনা নিয়েই হবে এই বৈঠক। বৈঠক শেষে দুপুর 12:30টার দিকে শুরু হবে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন। যৌথ এই উদ্যোগে অংশ নিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি এবং ডেভেলপমেন্ট পার্টি। দলগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে, ৫ দফা দাবির অংশ হিসেবে এবার তারা ঘোষণা করবে নতুন কর্মসূচি। এর আগেও অভিন্ন এই ৮ দল যুগপৎভাবে একই দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করেছে। আর এবার সেই আন্দোলনের দিক নির্দেশনাই স্পষ্ট করবে আজকের এই যৌথ সংবাদ সম্মেলন।